নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 13ই মে সোমবার। আবারও আবহাওয়ায় পরিবর্তন আসতে চলেছে। টানা তাপপ্রবাহের পর বৃষ্টিপাতে মনোরম পরিবেশ তৈরি হয় বঙ্গের জেলায় জেলায়। তবে এই পরিবেশ আর বেশি দিন থাকবে না বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হচ্ছে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সব জেলাতে আগামী 48 ঘন্টা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। তবে খুবই সামান্য বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামীকাল মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাচ্ছে। কিছু ওয়েদার মডেল তারা দাবি করছে মে মাসের শেষ লগ্নে নতুন করে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই কবে নাগাদ এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে, আদৌ ঘূর্ণিঝড় হচ্ছে কিনা, তার সঙ্গে পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে, তাপপ্রবাহ আবার ফিরতে পারে কিনা, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি আপডেট জারি করেছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর ঝড় বৃষ্টির সতর্কতা বাংলায় এই মুহূর্তে নেই, তবে এখনই বদলাচ্ছে না আবহাওয়ার মোড়, এমনটাই ইঙ্গিত আলিপুর আবহাওয়া দপ্তরের। তীব্র দহনের পর স্বস্তি এনে দিয়েছিল বৃষ্টি। গত কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলির প্রায় সর্বত্রই কম বেশি ঝড় বৃষ্টি হয়েছে, যার প্রভাবে কমেছে তাপমাত্রাও। কিন্তু বৃষ্টির এই স্বস্তি সাময়িক ছিল। আলিপুর হাওয়া অফিস জানিয়ে দিল, স্বস্তির দিন ফুরিয়ে এসেছে, আবার গরম পড়বে, তাপমাত্রা বাড়বে বেশ খানিকটা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের কিছু জেলায় সোমবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রামের মতো জেলাগুলিতে গতকাল রবিবারের পর আর ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। সেই তালিকায় আছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আজ থেকে আবার শুকনো আবহাওয়ায় পরিস্থিতি তৈরি হবে জানিয়েছে হাওয়া অফিস। তবে পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোনো সতর্কতা না থাকলেও আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত জানিয়েছেন, গতকাল রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা। তবে আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার থেকে হালকা বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ আইএমডি। তারা জানাচ্ছে, দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আজকের তুলনায় বৃষ্টির পরিমাণ আগামীকাল আরও কমতে পারে বলে মনে করা হচ্ছে। আলিপুরের সর্বশেষ রিপোর্টে বলা হয়েছে, 15ই মে অর্থাৎ 15 তারিখ থেকে তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। 16, 17 এবং 18 তারিখ থেকে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে। আবারও 20 তারিখ নাগাদ নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। অন্যদিকে আজ সোমবার উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। স্বস্তি আরও বেশ কিছুদিন থাকতে পারে উত্তরবঙ্গে। আজকের পর থেকে বঙ্গের আবহাওয়ায় আসছে আমূল পরিবর্তন, বাড়তে পারে তাপমাত্রা এবং পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে তার তীব্রতা বেশ কিছুটা ধরা পড়তে পারে। আবারও তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে পশ্চিমের জেলাগুলিতে। তবে তাপপ্রবাহের সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত করে না জানালেও, তবে মাঝে মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হতে পারে, যে কারণে দক্ষিণবঙ্গে কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতে প্রবাহ জারি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে এ মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে মাথাচাড়া দিয়ে উঠতে পারে ঘূর্ণাবর্ত। বেশ কিছু ওয়েদার মডেল তারা দাবি করছে, মে মাসের শেষ লগ্নে মাথা ব্যথার কারণ হতে পারে ঘূর্ণিঝড়। প্রাথমিক রিপোর্টে ওয়েদার মডেলগুলি দাবি করছে, চলতি মাসের শেষ সপ্তাহে দুই বঙ্গের উপকূলে আঘাত হানতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ঘন্টায় সর্বোচ্চ 100 থেকে 110 কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। আবহাওয়ার প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী 20শে মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে অগ্রসর হয়ে শক্তি বৃদ্ধি করবে বলে জানাচ্ছে ওয়েদার মডেলগুলি। তবে 24শে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। তাই ওয়েদার মডেলগুলি দাবি করছেন মে মাসের শেষে ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। প্রাথমিক পূর্বাভাস অনুসারে চলতি মাসের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে একটি ঘূর্ণিঝড়, যার জেরে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলায় প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঝড়টি তেমন শক্তিশালী হবে না বলে আপাতত জানানো হয়েছে। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে সাইক্লোন রেমাল। আবহাওয়ায় প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী 20শে মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে অগ্রসর হয়ে শক্তি বৃদ্ধি করবে।
24শে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। 25শে মে সন্ধ্যার পর সেটি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে বলে বলা হয়েছে। কিন্তু পূর্বাভাস বলছে, আসন্ন সাইক্লোনটি শক্তি খুব বেশি হবে না। ঝড়ের কেন্দ্রে হাওয়ার সর্বোচ্চ গতিবেগ 100 কিলোমিটার হতে পারে, যার জেরে উপকূল এলাকায় কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনাও রয়েছে। এই ঘূর্ণিঝড়ের জেরে 24শে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে, বৃষ্টি চলতে পারে 26শে মে পর্যন্ত। তবে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আগে সাইক্লোনের গতিপথ ও শক্তি সম্পর্কে সুনির্দিষ্ট পূর্বাভাস করা সম্ভব নয় বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এখন আমরা জেনে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত রয়েছে বলে জানানো হয়েছে। আবহাওয়া অফিসের তরফ থেকে আরও বলা হয়েছে, সারা দেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এমনই তথ্য দেওয়া হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগসমূহের অনেক জায়গা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়াবিদ বজলুর রশিদ জানান, সোমবার তাপমাত্রার অবস্থা অপরিবর্তিত থাকতে পারে, সব বিভাগে বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার থেকে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। তবে আজ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে আর কিছু সময়ের মধ্যে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।